বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই তিনটা সেট নিয়ে আসলাম আপনাদের সামনে, গুঞ্জন 500 ওয়াটের এবং হাউজা 500 ওয়াটের আরেকটি। এদিকে দেখতে পাচ্ছেন মেটাল ট্রানজিস্টার, এটা 250 ওয়াট। টুকিটাকি কাজ করানো হয়েছে, ট্রানজিস্টার অরিজিনাল আছে, সমস্যা নেই। তো এই তিনটা সেটই সেল করা হবে। দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু, এগুলো আগের সেট, খুবই প্রেশারফুল, সবগুলাই রানিং একদম। যারা মাহফিলের জন্য ভালো সেট খুঁজতেছেন একমাত্র তাদের জন্য এগুলো। সরাসরি কল দিবেন আমাকে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে এই নাম্বারে। আর রেট বলে দিচ্ছি আমি, গুঞ্জনটা পড়বে 36,000 টাকা, 36,000 টাকা পড়বে 500 ওয়াটের গুঞ্জন। আর হাউজা পড়বে 35,000 টাকা। একদম সব কিছু অরিজিনাল, শুধু রেকটিফায়ার পরিবর্তন আছে, যা যা কাজ আছে তা অবশ্যই বলে দেবো ইনশাল্লাহ। আর গুঞ্জনের সব কিছুই অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই। এইটাও ওই রেকটিফায়ারটা শুধু পরিবর্তন, তাছাড়া কোনো কাজ নাই। আর এটার মধ্যে টুকটাক কাজ করা, রেকটিফায়ার ক্যাপাসিটার সম্ভবত পরিবর্তন আছে, ক্যাপাসিটার পরিবর্তন আছে, রেকটিফায়ারও পরিবর্তন আছে। এটার দাম পড়বে 16,000 টাকা মাত্র। তো সরাসরি কল দিবেন আমাকে, সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন আপনারা। তো ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। বিভিন্ন মাল আছে আমাদের কাছে মাইকের, যে কোনো মালের জন্য সরাসরি কল দিবেন। আসসালামু আলাইকুম।